রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শত কোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি।
সাম্য, স্বাধীনতা ও মুক্তচিন্তার যারা অন্তরায়, তারা চিরকালই দেশের ও জাতির শত্রু। সুখচর ধাম, চৌঠা এপ্রিল উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ। প্রকৃতির সর্বত্রই বয়ে চলেছে সমতার সুর, সাম্যনীতির ধারা। সেখানে কোনো ছোট বড় নেই, দলাদলি নেই, সবারই সমান আসন, সমান অধিকার। তার নিয়মের ধারায় চলেছে এই সৃষ্টির ধারা। এই সমতার সুর সবার উপরে সমান দৃষ্টি নিয়ে ব্যপ্তমান হয়ে রয়েছে। আকাশে বাতাসে, চন্দ্রে সূর্যে, গ্রহে নক্ষত্রে, নীহারিকাপুঞ্জে যার যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন বোধে বোধে, সেই মতে, সেই পথে, সৃষ্টির সুরে সুরে, প্রকৃতির প্রকৃত ধারাপাতার ধারায় ধারায় এটাই যে পরিলক্ষিত হয়। প্রকৃতির সুরের সাধনায় তারই দেওয়া এই দেহ যন্ত্রে বুদ্ধিবৃত্তি বিকাশের পথেও তারই পূর্ণ সহযোগিতা, তারই নিয়মের ধারায় এই জগতের আইন বা শৃঙ্খলা, তারই সৃষ্টির ধারায় এই মৃন্ময় জগৎ, এই পরিদৃশ্যমান জগৎ, এই পরিবর্তনশীল জগৎ। তাই প্রকৃতির সুরে সুরে যে এই মহান গ্রন্থ, এটাই প্রকৃতির গ্রন্থ, এটাই বেদ গ্রন্থ। বেদ অর্থ জ্ঞান, বিচার, বিবেক, সূর্য, চৈতন্য, অনন্ত প্রকৃতি। এই বেদ কোনো ব্যক্তির রচনা নয়, এই অনাদি অনন্ত মহাকাশই হচ্ছে মহান বেদ। বেদের নিগূঢ়তম অর্থ প্রকৃতপক্ষে যদি উদ্ধার করতে সমর্থ হতো, বিশ্লেষণের দৃষ্টিতে গভীরভাবে অনুসন্ধিৎসু মন নিয়ে যদি বিচার করত, গ্রহণ করত, তবে মনে হয় বেদের আসল ভাবধারাটি গ্রহণ করে সবাই শান্তিতে বসবাস করতে পারত। আর চারিদিকে জাতিগত, নীতিগত ভেদাভেদ, দেশময় যে উচ্ছৃঙ্খলতা দেখা দিয়েছে, মানুষ এগুলো থেকে যদি দূরে থাকতে পারত, তবে সারা দেশে থাকত একটাই জাতি, একটাই নীতি, সাম্যনীতি। মূল থেকে বিচ্ছিন্ন হয়েই শুরু হলো যত বাদাবাদি, কায়েমি স্বার্থ আর ব্যক্তিগত স্বার্থ রক্ষা, তাতেই যত ভুল বোঝাবুঝি, যার ফলে এক শ্রেণীর ব্যক্তিরা করেছে ধর্মের বিকৃত ব্যাখ্যা। ওই বিকৃত ব্যাখ্যার ফলেই গড়ে উঠেছে নানা দল সম্প্রদায় আর জাতিগত নীতিগত বৈষম্য। ধর্মে তত্ত্বের কথা, গণিতের কথা, যুক্তির কথা, বিজ্ঞানের কথা, আসল কথা যা আছে আজ ধর্মের কথায় সেটা তো বলে না। বলে শুধু গল্পের কথা, কল্পনা আর উচ্ছ্বাসের কথা। ধর্ম অবাস্তব নয়, গল্প বা কল্পনা নয়, সম্পূর্ণ বাস্তব ধর্মের কথা। ধর্মের সার মর্ম কথাই হলো তা, যার ফলে জীবনটা পবিত্র হবে, মধুময় হবে। সেদিকে তো কিছু পাওয়া যাচ্ছে না। ধর্মের পথে আজ মিথ্যার ধুলা এত জমেছে যে সত্য ঢাকা পড়ে গেছে। সে সত্যকে উদ্ধার করো, জানো তার তত্ত্ব, তারপর কাজ করো। আমি সকলের চোখ খুলে দিয়ে প্রকৃত সত্যকে দেখিয়ে দিতে চাই। সংস্কারের ধুলা ছিটিয়ে দিয়ে যাদের অন্ধ করে রাখা হয়েছে তাদের চোখ খুলে দেবার জন্যই আমার যা কিছু প্রচেষ্টা। তাই সংস্কারের পোশাক পরে সংস্কারাচ্ছন্ন লোকেদের টেনে এনে সংস্কার মুক্ত করাই আমার কাজ। তাই তো আমার কথা হলো, এই জীবজগৎকে আগে জানতে চেষ্টা করো, মর্ত্যলোককে আগে সুন্দর করে গড়ে তোলো, পরলোকের কথা পরে হবে। ভগবান আছেন কি নেই সে চিন্তা না করে যার যার বিচার বুদ্ধি ও বিবেচনা দিয়ে বস্তুর পর বস্তুর বিশ্লেষণ করতে করতে এগিয়ে গেলে বিশ্লেষণ করতে করতে এগিয়ে গেলে বিশ্লেষণের পথেই ধরা পড়বে কোনটা ঠিক, কোনটা ব্যাঠিক, কী আছে কী নেই। বেদ বলছেন, ভেলকির মোহে বাস্তবটা ভুলে যেও না। পরপারের চিন্তা করে সময় নষ্ট না করে এ পারটা কীভাবে গড়ে তোলা যায় সেই চিন্তা করো। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।